W B C A P twenty twenty five centralised admission portal, অর্থাৎ কলেজ ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। Welcome to our channel History Lessons by Ayan Roy. সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel History Lessons by Ayan রায়ের পাশে থাকো, সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটাকেও প্রেস করে দাও। এরকম গুরুত্বপূর্ণ আপডেট ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের সমস্ত নোটিফিকেশন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। কলেজ ভর্তি অনলাইন পোর্টালে বিনামূল্যে আবেদন শুরু, থাকছে AI চ্যাট বট বীনা। দেখে নিন এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হতে চলেছে কলেজে ভর্তির অনলাইন পোর্টালের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে সমস্ত পশ্চিমবঙ্গের সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন এবং আবেদন। আজ সতেরোই জুন দুপুর দুটোতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কেন্দ্রীয় অ্যাডমিশন পোর্টালে শুভ উদ্বোধন করেছেন। যদিও আবেদন শুরু হবে আঠেরোই জুন সকাল দশটা থেকে। দেখে নিন শেষ মুহূর্তে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। কলেজে ভর্তি অনলাইনে আবেদন শুরু, সহায়তা থাকছে AI চ্যাটবট বীনা। উচ্চশিক্ষা দপ্তরের সম্পূর্ণ রূপায়ণে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে ছাত্রছাত্রীদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে নিতে হবে, যেখানে মোবাইল নম্বর, ইমেল আইডি লাগবে এবং সেই একই রেজিস্ট্রেশন দিয়ে সর্বোচ্চ পঁচিশটি কলেজের ফর্ম ফিল আপ করা যাবে। তাই ছাত্র ছাত্রীদের আগে থেকেই নিজেদের পছন্দ মতো ডিপার্টমেন্ট বা বিষয় লিস্ট ডাউনলোড করে, যাতে কলেজ এবং বিষয় সংক্রান্ত কোনো রকম অসুবিধা না হয়। আবেদন চলাকালীন বা আবেদন করতে গিয়ে কোনো সমস্যা পড়লে হেল্পলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ সাপোর্ট এবং ওয়েবসাইটের মাধ্যমে থাকছে AI চ্যাটবট বীনা, যার মাধ্যমে আবেদন সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টা করা হবে। কলেজে ভর্তির আবেদন করা যাবে একদম বিনামূল্যে। অনলাইন ডব্লিউ বি ক্যাপ পোর্টালে আবেদন করতে কোনো রকম টাকা পয়সা বা ফি লাগবে না। ছাত্রছাত্রীরা নিজেরাই স্বয়ং আবেদন করতে পারবে তাদের স্মার্টফোন বা ল্যাপটপ কম্পিউটারে। যে কাগজপত্র বা তথ্যগুলি রেডি রাখতে হবে সেগুলি হলো উচ্চ মাধ্যমিক মার্কশিট অরিজিনাল, জন্মের প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের admit card, Aadhaar card, caste certificate, photo ও সিগনেচার, মোবাইল ও ইমেল আইডি। প্রয়োজনে বাংলা সহায়তা কেন্দ্র, তথ্যমিত্র কেন্দ্রেও তারা গিয়ে বিনামূল্যে ফর্ম ফিল আপ করতে পারে। ছাত্রছাত্রীদের কাছে কোনো রকম ডকুমেন্ট আপলোড বা ফর্ম ফিল আপের দরুন টাকা নেওয়া যাবে না। সরকারি অনুমোদিত বাংলা সহায়তা তথ্যমিত্র কেন্দ্র সরকার থেকে সরকারি খরচ সরাসরি খরচ পেয়ে যাবে। প্রথম দিন পোর্টাল চালু হয়ে আবেদন শুরু করার সময় কোনো টেকনিক্যাল সমস্যা হতে পারে, তাই সময় নিয়ে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপাতত আঠেরোই জুন থেকে আবেদন শুরু হবে এবং পয়লা জুলাই পর্যন্ত চলবে এই আবেদনপত্র, এই আবেদন। অর্থাৎ তোমাদেরকে যারা কলেজে নতুন ভর্তি হতে চাইছো তাদেরকে কিন্তু আবেদনপত্র তাদের জন্য বলা হচ্ছে, আবেদন কিন্তু চালু হয়ে গিয়েছে আঠেরোই জুলাই থেকে, আঠেরোই জুন থেকে এবং পয়লা জুলাই পর্যন্ত এই আবেদন চলতে থাকবে। তবে সকলকে অনুরোধ জানানো হচ্ছে, আঠেরোই জুন আবেদন চালু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা আবেদন করতে যেও না। এতে ওয়েবসাইটে অনেক রকমের প্রেশার পড়তে পারে, ওয়েবসাইট হ্যাং করে যেতে পারে। তাই তোমাদেরকে অনুরোধ জানানো হচ্ছে যে কুড়ি বা বাইশ তারিখ থেকে তোমরা আবেদন শুরু করো বা একুশ তারিখ থেকে তোমরা আবেদন শুরু করো, যাতে ওয়েবসাইটটা একটু সচল হতে পারে।
বিশেষভাবে উল্লেখযোগ্য, প্রথম তালিকা প্রকাশ হচ্ছে ছয় জুলাই। বারোই জুলাইয়ের মধ্যে সমস্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। এরপরে পরবর্তী সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টে অন্যান্য প্রক্রিয়া চলবে। কলেজ ভর্তির যে আপডেট এবং অ্যাডমিশন সংক্রান্ত যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা নিচে দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। এবং কলেজ অ্যাডমিশন পোর্টাল এর যে হেল্পলাইন নাম্বার সেটাও কিন্তু আমরা দিয়ে দেবো নিচে, সেখান থেকেও তোমাদের সমস্যা হলে তোমরা দেখে নিতে পারো। পয়লা আগস্ট থেকে কলেজ শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, তারপরেই সমস্ত রেগুলার ক্লাস, স্কলারশিপ আবেদন এবং অন্যান্য কার্যকলাপ সুষ্ঠুভাবে পরিচালিত হবে। সমস্ত কিছুতেই আমরা ছাত্রছাত্রীদের পাশে রয়েছি এবং সমস্ত আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে দেবো। তাই অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে সবার প্রথম গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলো তোমার কাছে এসে পৌঁছয়। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে থাকো এবং আমাদের আজকের এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.